ইউভিকা কি রান্না করছো? কি কি রান্না করছো? ও কি আলু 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 ছুরিটা সিদ্ধ হচ্ছে? হ্যাঁ, ছুরিটা কি আলুর সাথে দিয়ে সিদ্ধ হবে? আরে আলুটা কাটতে হবে তো। হ্যাঁ ইউভিকা, ছুরি দিয়ে আলু কাটতে হয় তো। ও কাটো কাটো কাটো। আলু ভাজা কি? আলু ভাজা ওটা কি আছে? ওটা খোলো, ওটা খোলো ইউভিকা, এটা খোলো, এটা কি আছে? যা পড়ে গেল। ওটা কি শাক ভাজা? কি আলু ভাজা, শাক ভাজা, ভাত? হ্যাঁ হ্যাঁ, তুলে রাখো, তুলে রাখো, তুলে রাখো, ওটা তুলে রাখো, তুলে নাও, পড়ে গেল তো। হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি করে নাও, আমাদের খেতে দিতে হবে তো। নাও করে নাও, ঢেকে রাখো। হ্যাঁ হ্যাঁ, আমরা খাবো তো, ঢেকে রাখো, ঢেকে রাখো, তাড়াতাড়ি হয়ে যাবে, ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ দাও দাও, আমাদের এবার খেতে দাও, দেখি খেতে দাও, ওই প্লেটে করে খেতে দাও, চটপট খেতে দাও, দাও একটু করে দাও, খেতে দাও, খাবো, দাও। হ্যাঁ হ্যাঁ দাও, এবার দাও, খাই, খাবো খাবো, আচ্ছা খাই। ও খাবো না, দিয়ে দেবো না। ও তুমি আগে খাবে? ও নিজে আগে খাবে তারপরে আমাকে দেবে, বুঝেছো? বাবা এ কি, হ্যাঁ নিজে খেয়ে তবে দেয়। হ্যাঁ সব খাবার নিজে খেয়ে নেয় আগে। কাঁচা আছে, হ্যাঁ কাঁচা আছে বলে আবার সিদ্ধ করতে দিল। ও শাক ভাজা দিচ্ছ? দাও প্লেটে করে দাও, এটা প্লেটে করে দাও, শাক ভাজা দাও, খাবো তো, শাক ভাজা দাও, খাবো, দাও তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে শাক ভাজা, দাও দাও শাক ভাজা দাও, তাড়াতাড়ি খিদে পেয়েছে, দাও শাক ভাজা দাও, দাও এই প্লেটে করে দাও, দাও প্লেটে করে দাও, খাবো। আচ্ছা খাবো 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 খাবো। কি সুন্দর হয়েছে, আরও নেবো, আরও নেবো। তুমি খাবে? তুমি খাবে না?
ছাড়বেন, আমি অর্ণবকে দেখাবো।
হ্যাঁ তুমি খাবে না? তুমি খাবে না? তুমি খাবে না? তুমি খাবে না? হ্যাঁ নাও, এ নাও, তুমি খাও, আমি খেয়েছি। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালো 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 ভালো। হ্যাঁ ও ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ বাবা, তোমার রান্না তুমিই তো বলছো ভালো হয়েছে। আমিও তো বলছি খুব সুন্দর হয়েছে, ভালো ভালো ভালো। তুমি হাতে করে তুলে খাচ্ছ কেন? নাও প্লেটে করে খাও, প্লেটে করে খাও। হ্যাঁ নাও খাও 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 প্লেট। ও খেয়েছো খেয়েছো খেয়েছো? আচ্ছা তাহলে এই আলুটা দাও এবারে, দাও আলুটা দাও, খাও, আলুটা দাও, খাবো। অনেক বাসন তো তোমার, কি হলো, বেসন লেগে গেল?
না, ওটা গালে দিয়েছে।
গালে দিয়েছে? দেখি দেখি দেখি, নে, না না নেই, নাও এবার আলুটা দাও, খাবো, আলুটা দাও।
এটা কি আলু ভাজা না আলু কষা? হ্যাঁ, একটু প্লেটে করে দিতে হয় না, আমি তো কুটুম্ব মানুষ। হ্যাঁ, এরকম করে অযত্ন করে দিলে কি করে হবে? কোথায় চলে যাচ্ছ? হ্যাঁ, কোথায় চলে যাচ্ছে? কোথায় চলে যাচ্ছ? কোথায় চলে যাচ্ছ? কোথায় চলে যাচ্ছ? এ কি, কুটুম্বকে বসিয়ে রেখে হাত ধুতে যাচ্ছে। রান্না বান্না করেছে তো, গরমে কষ্ট হয়েছে তো, ওই জন্য মুখ হাত পা ধুতে গেল। এসো, চলে এসো, চলে এসো,
মানুষের মতন যাচ্ছে মুখ হাত পা ধুতে।
চলে এসো। মুখ হাত পা ধোয়া হয়ে গেছে? হ্যাঁ, নাও তোমার আলু নিয়ে নাও, আমি অনেক খেয়েছি, এবার তুমি একটু খাও, খাও। আবার কি আলু কি হলো? আবার ধুতে যাচ্ছ নাকি? জল নেই তো। হ্যাঁ,
আলু ধুতে যাচ্ছে,
চলে এসো। ধোয়া হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। হ্যাঁ দাও আমাকে দাও, এবার খাবো। তুমি একটু খেয়েছো? হ্যাঁ দাও। খুব ভালো হয়েছে। এ কি খালি ধুতে চলে যাচ্ছে কেন? হ্যাঁ হয়েছে হয়েছে,
গরম লেগে গেছে।
গরম লেগেছে ওই জন্য মুখ হাত পা ধুতে গেলে, রান্না করে কষ্ট ওই জন্য। এবার বসে পড়ো, বসে পড়ো, যাও বসে পড়ো, বসে পড়ো। তুমি রান্না চুঙে যাচ্ছে তো, যাও, রান্না চুঙে যাচ্ছে, বসে পড়ো। কি হলো? ওটা আবার ফোন হয়ে গেল নাকি? কানে দিচ্ছে কেন? কি হলো আবার? হ্যাঁ কি?
এটা আজকে ছাড়বে আবার অর্ণবকে দেখো।
হ্যাঁ আবার কি হয়েছে? কি হয়েছে? কান্না পাচ্ছে নাকি কেন বুঝতে পারছি না। আর রান্না করতে ইচ্ছা করছে না। ওই কি ভালো হয়েছে? খাচ্ছ? খাও খাও খাও। হ্যাঁ ভালো ভালো ভালো।
রান্নায় কি কি লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি?
বিরক্ত লাগে, অধৈর্য লাগে, বিরক্ত লাগে।
হ্যাঁ কি হলো? কি হলো? আর রান্না করবে না? আর রান্না করবে না, রান্না শেষ হয়ে গেছে। তাহলে গুছিয়ে দাও তোমার ওই বাসন, কত বাসনগুলো সব গুছিয়ে রাখো। আর গোছাবে না?
শেষ।
হ্যাঁ রান্না করবে না, গোছাবে না? লুকিয়ে পড়েছে ইউভিকা। ঠিক আছে।